আমি শুনলাম তো মোটামুটি আপনার একটাই বাচ্চা, তারপর বিয়ের
হ্যাঁ, একটা বাচ্চা আগে চারটে চলে গেছে, তারপর ওই একটা বাচ্চা, ওই কালু আনু আর গালো গাওর মানু আর সবাই জানে। ওই কালু জানে যে ওই হোসেনের একটা মেয়ে, ওই যাকে আমি মারছি ওর ওর ওই একটা ওর মা আর ওই আছে, আর কেউ নাই ওর। ওই কালু জানে, ওই কালু জানে ওদের কঠিন শাস্তি হওয়া দরকার।
আইনি ব্যবস্থা হবে।
ওই রকম মানুষ থাকলে কি করে ওই হবে? দল করতে হয়। আচ্ছা দল করুক তারা, টিএমসি সিপিএম যা খুশি, কংগ্রেস বিজেপি সব করুক, কোন আইনে আছে দলে বলেছে টিএমসি ওপর মাথা আপনি বলেছেন যে তোরা বোম বাঁধার মা শিশু মায়ের কোল খালি কর।
আর প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে আমি বলি যে যেখানেই বিল্ডিং, মানে বোমা তো বৈধ হয় না, যেখানেই বোমা বাঁধা হবে বা বোমা কেউ, প্রত্যেকটা মানুষকে, কোনো রাজনৈতিক দল নয়, কোনো হিন্দু মুসলমান এই খ্রিস্টান ইসাই কেউ নয়, প্রত্যেকটা মানুষকে প্রতিবাদ করা উচিত যে বোমা বিরুদ্ধে সবসময় গর্জে ওঠা উচিত, যে কেউ হন, যে ধর্ম যে বর্ণ যে পার্টি হোক।
হ্যাঁ, আপনি আপনি ওই টিএমসির বড় নেতা, তা আপনি বলেছেন, তা যাই হোক আপনি ওই
না, আমি নেতা নয়, আমি তো, আপনি জানেন আমি এখানে মুর্শিদাবাদে কাজ করতাম পুলিশে, আমি কাজ ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ মুর্শিদাবাদে ভালো কাজ হয়েছিল, কিন্তু ওরা কিসের জন্য, ওরা ওর কিসের জন্য ওদের যে বোমা বাড়িতে তৈরি হবে কেন?
তো আমি আমি এসেছি যে এইটা মানে এর কোনো এর কোনো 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 সান্ত্বনা নেই, এর কোনো কৈফিয়ত নেই, যে কোনো কৈফিয়ত দিলেই এর কৈফিয়ত কোনো মূল্য হয় না।
এখানে মিছিল ঢুকে এমন কোনো আছে? আপনি দেখলেন আমার কোথায় বাড়ি, এখানে মিছিল আসবে না। আমার মা রাস্তায় যায়নি, আমার মা এখানে পড়েছে। এসপি বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি আমার কথা ভালো করে শুনেন, অ্যাক্সিডেন্ট কি করে হলো? অ্যাক্সিডেন্ট হলো আমি মেনে নিলাম, অ্যাক্সিডেন্ট পায়ে লাগবে, হাতে লাগবে, পিঠে লাগবে, হাতে লাগবে, হাতে পায়ে, এই বুকে একেবারে এই মাঝে, এই মাঝে লেগেছে। কোথায় আপনি দেখেছেন? আমার মায়ের এই বুকে লেগেছে, আমার মায়ের এই বুক খুলে চলে গেছে। আমার মায়ের এখান থেকে কেটে এইটুকু লেগে আছে, আমি নিজে হাতে দেখছি, আমি এই নিজে হাতে দেখছি। ওই বোমা কেন উদ্ধার হলো না আমি জানতে চাই, আমি জানতে চাই কেন ওই বোমা উদ্ধার হলো। আবার বড় পুলিশ সে বলছে আমি বড় পুলিশ, কিসের বড় পুলিশ? বড় পুলিশ হইল সে জানে, আগে থেকে ওয়ার্নিং দেওয়া আছে, আগে থেকে ওয়ার্নিং দিয়ে ওর
এটা বাবা না
মাইগ্রেন্ট মাইগ্রেন্ট ওয়ার্কার উড়িষ্যায় কাজ করে।
বাবা ছিল না বাড়িতে,
শুনলাম
ওর বাবা বাড়িতে ছিল না, আগে থেকে ওয়ার্নিং দেওয়া আছে। ওই মোলান্দি সিপিএম এগিয়ে জিতলে সিপিএমকে একবারে ফেলিয়ে দাও। আপনি ভালো বলে দুনিয়ার সবাই ভালো না, হয়তো আপনি নেতা, আপনি ভালো, যাই হোক আপনি ভালো, দুনিয়ার সবাই ভালো না। এইখানে সেই যে মেয়ে, কি মেয়েটার নাম ভোটে দাঁড়িয়েছে, মেয়েটা ভোট এসে চাইতে এসেছে, ভোটের আগে তো আসে সবাই, এমনি করে ভোটের এমনি করে দেখাচ্ছি। আমার মেয়ে আমার তামান্না দৌড়ি দেখতে গেছে, আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি। আমার মেয়ে কি দেখতে গেছে, মেলা লোক আসি ভোট দেন ভোট দেন করছে, মেলা লোক। আমার ছোট মেয়ে আমাকে টেনে টেনে ওইখানে নিয়ে যেছি, হ্যাঁ টেনে টেনে ওইখানে নিয়ে যেছি।
কত কত কতদিন? দশ বছর। আচ্ছা, আমার এর মধ্যে না, এর মধ্যে আমার ফোন নাম্বার লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন, আমি আমি যতটা পারি হেল্প করবো। আর সামান্য টাকা
কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না।
আমি মানুষ হিসাবে এসেছি, আমি আমি প্রশাসনের থেকে আসিনি,
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না,
না না,
প্রশাসনের থেকে আসিনি।
একদম না, না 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 না,
মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন না না
না না না,
একদম না, একদম না।
ও টাকা নিয়ে কি করবে? ওর কে আছে টাকা নেবে?
হ্যাঁ,
ওর কে আছে টাকা নেবে?
আমার জমি আছে,
না না না,
আপনি টাকার প্রসঙ্গ ছাড়ো,
আমার জমি আছে, জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
ভাবে আসিনি। আমি আমি একটা আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু ওর সান্ত্বনার
ও কারুর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে কারুর কাছে।
আমি জানতে
ওর ওটাই মন ভরবে না, আরো
ঠিক আছে।
চাই
আমি আমি যাব ওরা ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ লাগাবো।
আগুন জ্বলবে ওর।
এইখানে আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
আমার কলকাতায়।
কলকাতা থেকে এসেছেন। সেই মেয়েটার কোথায় বাড়ি যে ভোটে এবার যার জন্য আমার মা চলে গেল, একবার আসেনি। কি করি ভরসা থাকে, একবার আসেনি। আসার দরকার নয় যে মা যা হয়েছে, মা একবার যে দুঃখ জানাইতে আসেনি, দুনিয়া কাইতে যাইছে তার কানে পৌঁছাইছে না, তার জন্য যে আমার মেয়ে চলে গেল।
আপনার ফোন আছে? আপনার ফোন আছে? এই মুহূর্তে আমার নাম্বারটা লেখা আছে। কে আপনার কে হয়?
আপনি
হ্যাঁ, সে জিতে গেল বলে সে তার জন্য আমার মেয়ে চলে গেল। সে একবার এখন পর্যন্ত আসলো না যে মা একটা কোনো কিছু তার নাই, কেন সে আসতে পারবে না, তার আসার ক্ষমতা নাই। সে জানে যে আমাদের ইশারাতে এই কিছু হয়। আজ গাওয়াল আনোয়ার বেরিয়েছে আমাদের এই হইতে।
আর আর ব্লক সভাপতি বাড়ি তো এখানে, ব্লক সভাপতি বাড়ি তো এখানে, ওই তো পিছনে বাড়ি, ব্লক সভাপতি বাড়ি।
ওই
ঠিক আছে মা, ঠিক আছে মা, আমাকে আবার কলকাতা ফেরত যেতে হবে।
বলছে না।
আমি যাই দেখা করতে এসেছিলাম, মানুষ হিসাবে দেখা করতে এসেছি। আমি একটা অরাজনৈতিক সংগঠন করি, সেটা থেকেও আসিনি। আমি আমার বিবেক খুব কষ্ট পেয়েছি, আমি সারা রাত আমি ঘুমোতে পারিনি।
হ্যাঁ, কষ্ট পেয়েছে।
দুদিন ধরে আমি ঘুমোতে পারছি, কষ্ট পেয়েছি বলেই আমি কলকাতা থেকে ছুটে এসেছি। কলকাতা এখান থেকে দূর সামনে না, দেড়শো কিলোমিটার দূর, দেড়শো কিলোমিটার আমি এসেছি, আবার আমাকে দেড়শো কিলোমিটার ফিরে যেতে হবে।
হ্যাঁ
আমার কোনো কাজ নেই, শুধু আপনার সঙ্গে দেখা করবো বলে এসেছি, মানসিক কষ্টের জন্য, যন্ত্রণার জন্য।
হ্যাঁ, আপনার এখনো সেই মনটা আছে ওই জন্যে।
মানুষ হিসাবে কষ্ট পেয়েছি, মানুষ হিসাবে কষ্ট পেয়েছি বলেই আমি এসেছি, ঠিক আছে।
হ্যাঁ।
যে তামান্না খাতুন বলে মেয়েটি মারা গেছে, আমি একেবারে মানবিক কারণে একদম অরাজনৈতিকভাবে একজন মানুষ হিসাবে এসে দাঁড়িয়েছি। আমার মানবিকতায় কষ্ট হয়েছে, ধাক্কা লেগেছে, যন্ত্রণা হচ্ছে। ওর বাবা মার সঙ্গে দেখা করলাম, কিছুই করিনি। আমি এসেছি, ওর জন্য দুটো ফুলের গাছ লাগিয়ে দিলাম, কামিনী ফুলের গাছ, এটা বড় হবে। আর প্রত্যেকটা মানুষের উচিত সমাজে যেখানেই বোমা দেখবে বা পিস্তল দেখবে, প্রত্যেকটা মানুষের উচিত তার বিরুদ্ধে আওয়াজ তোলা।
তামান্নার মাকে কিছু
ইল্লিগাল বোমা পিস্তল দেখলেই কোন পার্টি করছে, কোন ধর্মের মানুষ করছে, কোন জাতির মানুষ করছে, সে ফর্সা না কালো, সে লাল না নীল না সবুজ না সাদা না গেরুয়া, কোন রং দেখার দরকার নেই। যেখানেই দেখবে এটা, প্রত্যেকটা মানুষ যদি গর্জন করে ওঠে তাহলে একদিন আমরা পৃথিবীটা অনেক সুন্দর করতে পারি। বোমার আঘাতে মৃত্যু হবে না আর, এটাই আমি বলবো।
কিছু একটা খাবে করে নিয়েছিলেন।
Everyone should raise their voice against illegal bombs and illegal pistol. মানবিকতার বিরুদ্ধে অপরাধ, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের গর্জে ওঠা উচিত যে যার কাছেই বোমা থাকবে, সে কোন দলের, কোন বর্ণের, কোন ধর্মের, সে মানুষ দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের গর্জন করা উচিত যে এটাকে আমরা ডিসকার্ড করছি। They should raise their voice.
কিন্তু রাজ্য সরকার যখন
Everyone everyone should raise their voice against বোমা, ইলিগাল পিস্তল, হ্যাঁ, বোম প্রুফ বোম যেগুলো মারে, আমি জানি এগুলো। প্রত্যেকটা মানুষের, each and everyone should raise their voice.